আজ আপনাদেরকে নিয়ে আসলাম জাতীয় স্মৃতিসৌধে। এটা সাভার নবীনগর অবস্থিত। আমি প্রায় 12 বছর পর আসলাম এই জাতীয় স্মৃতিসৌধে। এর আগে বহুবার এসেছি, কিন্তু এই 12 বছর ধরে আসা হয়নি। আজ আসলাম, তাই আপনাদেরকেও এই জাতীয় স্মৃতিসৌধটাকে একটু দেখালাম। এদিকে একটা সুন্দর লেক আছে, এখানে জাতীয় স্মৃতিসৌধের ব্যাপারে অনেক কথা লেখা আছে। লেকটা অনেক সুন্দর। জাতীয় স্মৃতিসৌধ দেখুন, প্রচণ্ড রৌদ্র, রোদের মাঝে এসেছি। এখানে একটা নদী আছে, নদী না লেক, ঝর্ণা সম্ভবত না। জাতীয় পতাকাটা কিন্তু অর্ধনির্মিত আছে, দেখুন, দেখতে পাচ্ছেন? তার মানে কি আজকে 16ই জুলাই, বাংলাদেশে এক নতুন ইতিহাসের শুরু। তাই আজকে জাতীয় পতাকা অর্ধনির্মিত আছে।
এই জাতীয় স্মৃতিসৌধের 7টা স্তম্ভ আছে, দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5 6 7টা। আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই। এখানে ব্লক দিয়ে আটকে রাখা হয়েছিল, কিন্তু তারপরও লোক ঢুকছে। আমি একটু ঢুকি দেখি ভিতরে। তবে যে জায়গাটা বসছি এই জায়গাটা বসা ঠিক না। ভিতরে প্যাসেজগুলো দেখুন, 7টা প্যাসেজ। ভিতরে কিন্তু কিছুই নেই। এরকম 7টা স্তম্ভ আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট স্তম্ভ। এই যে একটা লাস্ট, এরপরে এই একটা, এরপরে এই একটা, এদিকে তারা ছবি তুলছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের জাতীয় স্মৃতিসৌধ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।